যারা কখনোই পোয়া পিঠা তৈরি করেন নাই, অর্থাৎ যারা নতুন গৃহিণী, তারাও কিন্তু এই রেসিপি ফলো করে পারফেক্ট ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করছি চালের গুঁড়া এবং গুড় ছাড়াই এরকম ফুলকো ফুলকো পোয়া পিঠা। তা আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে আমি হাফ কেজি পোলাও চাল আর আড়াইশো গ্রাম সেদ্ধ চাল, যে চালগুলো আমরা ভাত রান্না করে খাই, এগুলো আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য দুই কাপ চিনি দিয়েছি আর দেড় কাপ পানি দিয়েছি। তো বলক চলে এসেছে, এখন এটা আমি বন্ধ করে রেখে দেবো কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে একটা ব্লেন্ডার জারে আমি অর্ধেকটা পরিমাণ চাল নিয়ে নিয়েছি, আর ওই যে শিরাটা নিয়েছিলাম ওইটা এখন কিছুটা ঠান্ডা হয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড করে নিয়েছি, আমি দুইবারে ব্লেন্ড করেছি। তো এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ ময়দা। যেহেতু আমি এখানে ময়দা ব্যবহার করছি তাই কিন্তু আমার এখানে আরও কিছুটা পানি লাগবে। তা আমার কিন্তু পুরোটা পানি লেগেছে, কিন্তু আপনাদের কম বেশি লাগতে পারে।
পানিটা
তো এটাকে এখন আমি ভালোভাবে মেখে নেব। আমি এখানে সাত থেকে আট মিনিটের মতো মেখে নিয়েছি। তো আমার পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, এই যে দেখুন। তো অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর আমি চেক করে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। তো তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একটা চামচের সাহায্যে প্রথম পিঠাটাই আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো প্রথম কয়েকটা পিঠা কিন্তু ফুলতে একটু অসুবিধা হয় আর কড়াইয়ে কিছুটা লেগে লেগে আসে, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো এটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। প্রথম পিঠাটা আমি চামচ দিয়ে দিয়েছিলাম, এখন ভাবছি যে আমি একটা মেজারমেন্ট কাপ নিই, ওইটা দিয়ে বেশি সুবিধা হবে। তো আমি সেকেন্ড পিঠাটা দিয়ে দিচ্ছি। এখন এই পিঠাটা দেখবেন কত সুন্দরভাবে ফুলে যায়, দেখুন কত পারফেক্টভাবে ফুলে গিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা একদম নতুন রাঁধুনি, অর্থাৎ কোনোদিনও রান্না করে যায়নি, তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করে এরকম ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলা হবে না। এটা কিন্তু শতভাগ সফল রেসিপি, ইনশাআল্লাহ আপনারাও পারবেন। তো এইভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিচ্ছি। প্রথম কয়েকটা পিঠা ফুলতে অসুবিধা হলে আপনারা আবার ভাববেন না যে পিঠাগুলো হবে না। ধৈর্য ধরে পিঠাগুলো বানাতে থাকবেন আর দেখবেন প্রত্যেকটা পিঠাই কত সুন্দর করে ফুলকো হয়।
ও আরেকটা।
একটা কথা তো আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এই পর্যায়ে চুলার আঁচটাও কিন্তু অনেকটা ডিপেন্ড করে পিঠাটা ফুলকো ফুলকো হবে কিনা। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লো হিটে রাখতে হবে। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন একদম বলের মতো হয়ে গিয়েছে ফুলে, কত সুন্দর লাগছে না দেখতে। তো একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটাও দেখবেন কত সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর আপনাদেরটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।